আজকের এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা সেরা টিম কিভাবে বিল্ড করবেন বা সেরা টিম কিভাবে সাজাবেন। Position game, quick counter, long ball counter সব প্লেয়িং স্টাইলেই কিন্তু আপনারা আমার মতো আজকে আমি যেভাবে টিমটা সাজাবো সেভাবে টিমটা সাজাতে পারবেন। তাছাড়া আমি এখানে সব পজিশনই প্রায় নিয়ে রাখছি, মানে এমন একটা ফরমেশন নিয়ে রাখছি আর কি, যেটাতে আপনার সব পজিশনই আছে, LWF, CF, MF, DMF, CB, RB। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও ভিডিওতে লাইকটা দেন নাই অবশ্যই একটি করে লাইক করে দিন, আর যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে অল অপশানে সেট করে দিন। আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসা যাক। তো প্রথমে আমরা পজিশন এখানে জিকেটা দেখব। জিকে পজিশনে আপনি চোখ বন্ধ করে কোনো ডিফেন্সিভ গোলকিপার বা অ্যাটাকিং গোলকিপার দেখতে হবে না, আপনি চোখ বন্ধ করে আপনার আইডির সবথেকে সেরা গোলকিপারটা স্কাউটে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার আইডির সবথেকে ভালো গোলকিপার দিদাকে স্কাউটে বসিয়ে দিয়েছি, আর দিদা হচ্ছে একজন অ্যাটাকিং গোলকিপার। তারপর আপনি সেই গোলকিপারের জিকে অ্যাওয়ারনেস দেখবেন, তারপর জিকে রিফ্লেক্সেস দেখবেন, জিকে রিচ দেখবেন, জাম্পিং দেখবেন, এইসব স্ট্যাটাস যাতে ভালো হয় সেটা দেখবেন। আপনি আপনার আইডির সবথেকে বেস্ট গোলকিপারটা বসাবেন এবং যে স্টেটসগুলোর কথা বললাম সে স্টেটসগুলো দেখবেন। যে গোলকিপারের সে স্টেটসগুলো সবথেকে বেশি থাকবে আপনি মনে করবেন সেটাই আপনার আইডির সবথেকে ভালো গোলকিপার। এখন কথা বলা যাক LB RB নিয়ে, লেফট ব্যাক বা রাইট ব্যাক নিয়ে। এই LB RBতে আমি আপনাদের একটা কম্বিনেশনের কথা বলি, সেটা হচ্ছে আপনি একটা জায়গায় অ্যাটাকিং ফুলব্যাক বা ফুলব্যাক ফিনিশার বসিয়ে দিবেন এবং আরেকটা স্লটে আপনি এখানে ডিফেন্সিভ ফুলব্যাক বসিয়ে দিবেন আমার মতো। আপনি কি করতে পারেন, এখানে ধরেন এলবিতে ডিফেন্সিভ ফুলব্যাক এবং আরবিতে ফুলব্যাক ফিনিশার বা অ্যাটাকিং ফুলব্যাক খেলাতে পারেন, অথবা এলবিতে অ্যাটাকিং ফুলব্যাক এবং ফুলব্যাক ফিনিশার যে কোনো একটা খেলাতে পারেন, আর আরবিতে ডিফেন্সিভ ফুলব্যাক খেলাতে পারেন। তো আমি এখানে এলবিতে ডিফেন্সিভ ফুলব্যাক এবং আরবিতে ফুলব্যাক ফিনিশার খেলাচ্ছি এবং আপনি যাকেই খেলান না কেন তার স্টেটসটা একটু ভালো করে চেক করবেন, যেমন তার ডিফেন্সিভ স্টেটসগুলো ভালো আছে কিনা দেখবেন এবং স্পিড, অ্যাক্সেলারেশন এই জিনিসগুলো ভালো আছে কিনা দেখবেন। এগুলো যদি ভালো থাকে তাহলেই আপনি সেই প্লেয়ারটাকে স্কাউটে রাখবেন, এটা এলবির ক্ষেত্রে এবং আরবির ক্ষেত্রেও। দেখতে পাচ্ছেন আমার এলবিটা হচ্ছে ডিফেন্সিভ ফুলব্যাক এবং আরবি যেটা আছে এটা হচ্ছে ফুলব্যাক ফিনিশার। আপনারা চাইলে অ্যাটাকিং ফুলব্যাকও খেলাতে পারেন। দেখেন ডিফেন্সিভ স্টেটস কত ভালো, তাছাড়া স্পিড অ্যাক্সেলারেশনও কিন্তু অনেক ভালো, আবার পাসিং স্টেটসগুলোও কিন্তু খুবই ভালো রয়েছে। তো আপনারা আমার মতো এরকম LB RB বসিয়ে নিতে পারেন, আমি যেরকম LB RB বসিয়ে নিয়েছি। এবার কথা বলা যাক সিবি পজিশন নিয়ে। আর সিবি পজিশনের সব থেকে যে দুইটা আপনার ডুও আছে এটা তো সবাই জানেনই, একটা হচ্ছে বিল্ড আপ এবং আরেকটা হচ্ছে ডেস্ট্রয়ার। এই ডুয়োটা হচ্ছে সব থেকে মারাত্মক ডুও। তো এখানে সিবিতে আমি একটা build up first of all বসিয়ে নিলাম এবং আরেকটা ডেস্ট্রয়ার বসিয়ে নিলাম। আপনারা চাইলে বিল্ড আপ প্লাস এক্সট্রা ফ্রন্টম্যানও খেলাতে পারেন, কিন্তু বিল্ড আপ প্লাস ডেস্ট্রয়ার খেলালে আপনাদের জন্যই বেশি ভালো হবে।
এবং আপনি যে বিল্ড আপ এবং ডেস্ট্রয়ার খেলাবেন সেই বিল্ড আপ এবং ডেস্ট্রয়ারের স্টেটস যাতে ভালো হয় সেটা দেখবেন। আপনি আপনার আইডির সবথেকে ভালো বিল্ড আপ এবং সবথেকে ভালো ডেস্ট্রয়ারটা খেলাবেন এবং হেডিং, জাম্পিং, তাছাড়া যে ডিফেন্সিভ স্টেটসগুলো আছে ওই স্টেটসগুলো ভালো আছে কি না সেটা দেখবেন। আপনার আইডির সবথেকে ভালো ডিফেন্সিভ স্টেটস, হেডিং, জাম্পিং এই স্টেটসগুলো সবথেকে ভালো যার থাকবে সেই সিবিটাকেই কিন্তু আপনি আপনার স্কোয়াডে প্রেফার করবেন। তো এখানে আমি বেকেনবাউয়ার এবং রুদ্রিগারকেই কিন্তু বসিয়েছি। আপনারা আপনার আইডির সবথেকে ভালো দুইটা সিবি বসিয়ে দিবেন এবং আপনি যে সিবিগুলো বসাবেন সেই সিবিগুলোর যাতে কিছু অ্যাডিশনাল স্কিল থাকে সেটার দিকে একটু নজর দিবেন, যেমন man marking, interception, blocker, aerial superiority, এই স্কিলগুলো যাতে থাকে সেটার দিকে একটু আপনি আলাদাই নজর দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার যে ডেস্ট্রয়ার সিবিটা আছে ওই ডেস্ট্রয়ার সিবিতে কিন্তু অ্যাডিশনাল স্কিলে সব আছে, আপনার blocker, interception, man marking, aerial superiority সব স্কিলই কিন্তু লাগানো আছে। তো আপনারা যে সিবিগুলো বসাবেন ওই সিবিগুলোতেও এরকম স্কিল আছে কিনা দেখবেন এবং এলবিআরবিতে আপনারা চাইলে ট্র্যাক ব্যাক স্কিলটা লাগাতে পারেন। ওই স্কিলটা এলবিআরবির ক্ষেত্রে কিন্তু অনেক উপকারী একটা স্কিল, আপনারা চাইলে এটা অ্যাড করে নিতে পারেন ট্র্যাক ব্যাক স্কিলটা। এবার কথা বলা যাক ডিএমএফ পজিশন নিয়ে। ডিএমএফ পজিশনে যেহেতু দুইটা জায়গা বা দুইটা স্লট খালি আছে, সেহেতু একটাতে আপনারা কি করবেন, আনকরম্যান প্লেয়িং স্টাইলের প্লেয়ার বসিয়ে দিবেন লাইক রদ্রির মতো, এবং আরেকটা যে প্লেয়িং স্টাইল আছে ওইটাতে আপনারা চাইলে বক্স টু বক্স প্লেয়িং স্টাইলের প্লেয়ারও খেলাতে পারেন, আবার অর্কেস্ট্রার প্লেয়িং স্টাইলের প্লেয়ারও কিন্তু খেলাতে পারেন। তো এখানে যে রদ্রির কার্ডটা আছে ওইটা হচ্ছে আপনার আনকরম্যান প্লেয়িং স্টাইলের, এবং যে ব্রুনো গুইমারেসের কার্ডটা আছে ওইটা হচ্ছে অর্কেস্ট্রার প্লেয়িং স্টাইলের আপনার প্লেয়ার। তো এখানে আমি একটা আনকরম্যান এবং একটা অর্কেস্ট্রার বসিয়ে দিলাম। এখানে আবার এগুলো বসানোর পর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার ডেস্ট্রয়ার সিবিটার উপর আপনি আনকরম্যান ডিএমএফটা বসাইয়ে দিবেন, আর আপনার যে বিল্ড আপ সিবিটা থাকবে ওই বিল্ড আপ সিবির উপর আপনি কী করবেন, আপনি অর্কেস্ট্রার ডিএমএফটা বসিয়ে দিবেন। ডেস্ট্রয়ারের উপর আনকরম্যান, বিল্ড আপের উপর অর্কেস্ট্রেটর, এবং যে ডিএমএফগুলো আপনি বসাবেন ওই ডিএমএফগুলোর যাতে ডিফেন্সিভ স্টেটস ভালো হয় সেটার দিকে একটু নজর দিবেন, যেমন defensive awareness, tackling, aggression, defensive engagement. তাছাড়া পাসিং যদি ভালো হয় তাহলে তো কথাই নাই, এবং স্ট্যামিনাগুলো যদি ভালো হয় তাহলে তো আপনার মানে পুরাই 100-তে 100। তাছাড়া কিছু স্কিলস দেখে নেবেন, যেমন man marking, interception, aerial superiority, এসব স্কিলসগুলো আছে কিনা দেখে নেবেন। যেমন রদ্রির এই কার্ডটা ডিএমএফের জন্য একদম পারফেক্ট একটা কার্ড, আপনারা চাইলে রদ্রির কার্ডটা ইউজ করলে করতে পারেন, একটা সেরা একটা কার্ড রদ্রির কার্ডটা। এবার কথা বলা যাক এএমএফ পজিশন নিয়ে। এএমএফ পজিশনেও আপনারা চাইলে দুইটা প্লেয়িং স্টাইলের প্লেয়ার বসাতে পারেন। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি এএমএফ পজিশনে আপনারা চাইলে একটা ক্রিয়েটিভ প্লে মেকার প্লেয়িং স্টাইলের প্লেয়ার খেলাতে পারেন, লাইক আপনার এনকুনুর টাইপের, অথবা যে ব্রুনো ফার্নান্দেস আছে হোল প্লেয়ার প্লেয়িং স্টাইলের প্লেয়ার আপনারা এখানে খেলাতে পারেন। আপনি যে প্লেয়ারটাই খেলান না কেন সে প্লেয়ারের কিন্তু স্টেটসটা দেখে খেলাবেন। সেই স্টেটসটা হচ্ছে আপনার passing stats, low pass, lofted pass, attacking awareness, ball control, এইসব স্টেটস যাতে ভালো হয় সেটার দিকে একটু নজর দিবেন এবং one touch pass, through passing, pin point crossing এগুলো আছে কিনা দেখবেন। বিশেষ করে পাসিং স্টেটসগুলো ভালো থাকলে হবে এবং one touch pass, through pass ওইটা থাকলে হবে। কেননা এএমএফ পজিশনটা হচ্ছে আপনার বল সাপ্লাইয়ের জন্য। এই এএমএফ পজিশনটা এলডাব্লিউএফ, সিএফ এবং আরডাব্লিউএফে কিন্তু বল সাপ্লাই করবে, যার কারণে তার আপনার পাসিং স্কিলসগুলো এবং পাসিং স্টেটসগুলো বেটার হওয়া উচিত। তারপর আমরা যে পজিশন নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এলডাব্লিউএফ এবং আরডাব্লিউএফ নিয়ে। এলডাব্লিউএফ এবং আরডাব্লিউএফেও আমি আপনাদের সুন্দর একটা কম্বিনেশন দেখিয়ে দেবো, আপনারা একটু ওয়েট করেন। আরডাব্লিউএফে এখানে আমি এফ কিএসআকে বসিয়ে দিচ্ছি, আর এফ কিএসআর যে প্লেয়িং স্টাইলটা আছে ওই প্লেয়িং স্টাইলটা হচ্ছে প্রোলিফিক উইঙ্গার। আপনারা আমার মতো প্রোলিফিক উইঙ্গার প্লেয়িং স্টাইলের একটা প্লেয়ার বসিয়ে দিবেন এবং যে প্রোলিফিক উইঙ্গার প্লেয়িং স্টাইলের প্লেয়ারটা বসাবেন সে প্লেয়ারের স্টেটস যাতে ভালো হয় সেটার দিকে একটু নজর দিবেন, অথবা আপনার ফেভারিট কোনো প্রোলিফিক উইঙ্গার প্লেয়িং স্টাইলের প্লেয়ার আপনি এখানে চাইলে বসাতে পারেন। এবং যে এলডাব্লিউএফটা থাকবে ওই এলডাব্লিউএফে আপনি কি করবেন, রোমেনিং ফ্ল্যাঙ্ক নামে যে প্লেয়িং স্টাইলটা আছে ওই প্লেয়িং স্টাইলের একটা প্লেয়ার বসাবেন। আমি এখানে ফেরান টরেসকে বসিয়ে দিলাম। আপনারা একটু দেখেন ফেরান টরেসের যে প্লেয়িং স্টাইলটা আছে ওইটা হচ্ছে রোমেনিং ফ্ল্যাঙ্ক, এবং যে রোমেনিং ফ্ল্যাঙ্ক প্লেয়িং স্টাইলের প্লেয়ারটা বসাবেন সে প্লেয়ারের অ্যাটাকিং অ্যাওয়ারনেস, তারপর ফিনিশিং, বল কন্ট্রোল, ড্রিবলিং এইসব ভালো কিনা দেখবেন এবং যে স্পিড অ্যাক্সেলারেশন আছে ওইটা ভালো আছে কিনা দেখবেন। এগুলো ভালো থাকলেই হবে, আর কিছু দেখার দরকার নাই। এখানে দেখতে পাচ্ছেন ফেরান টরেসের কিন্তু আমি যে স্টেটসগুলোর কথা বললাম সব স্টেটসই কিন্তু ভালো আছে। ফেরান টরেসের মতো একজন রোমেনিং ফ্ল্যাঙ্কের প্লেয়িং স্টাইল প্লেয়ার আপনারা খুঁজে নেবেন। তারপর যে সিএফ আর লাস্ট একটা পজিশন আছে যেটা হচ্ছে সিএফ, এই সিএফে চোখ বন্ধ করে গোল পোচার প্লেয়িং স্টাইল প্লেয়ারের বসিয়ে দিবেন, লাইক এমবাপ্পের মতো। এমবাপ্পের মতো একটা প্লেয়ার বসিয়ে দিলেই সেই সিএফ পজিশনটা পুরো কাঁপিয়ে ফেলতে পারবে। অথবা আর্লিং হোল্যান্ডের মতো fox in the box playing স্টাইলের প্লেয়ারও খেলাতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা গোল পোচার খেলালেই আপনাদের জন্য বেটার হবে। তো আপনারা আমার মতো এভাবে সেরা টিম সাজাতে পারেন। আমি আপনাদের যেভাবে বললাম, যে স্কিলগুলোর কথা বললাম বা যে স্টেটসগুলোর কথা বললাম, ওই স্টেটসগুলোর দিকে একটু আলাদা নজর দিবেন এবং যে প্লেয়িং স্টাইলের কথা বললাম ওই প্লেয়িং স্টাইলের উপরেও কিন্তু একটু নজর দিবেন। যদি আমার মতো ঠিকঠাক প্লেয়িং স্টাইলের প্লেয়ার আপনি ঠিকঠাক পজিশনে বসাতে পারেন তাহলে আমার মতো এই সেরা একটা টিম আপনি বিল্ড করে ফেলতে পারবেন। আর একটা সেরা টিম বিল্ড করতে পারলেই আপনি প্রায় প্রতিটা ম্যাচই জিততে পারবেন, যদি আপনার গেম প্লে একটু বেটার হয় বা ভালো হয়। যদি আপনার গেম প্লে ভালো না হয় তাহলে আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে আপনার গেম প্লে বেটার হয়ে যাবে। আর আমার ফ্রেন্ড লিস্টটা ফুল হয়ে গিয়েছে, যার কারণে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েন না, কেননা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে আমি এখন আর অ্যাকসেপ্ট করতে পারবো না। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।